Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো তোমরা সবাই তো জানো আমাদের এখানে মানে বৃষ্টির জলে কিংবা নদীতে বন্যার জলে বলতে পারো জল হয়ে গেছে। তো মাঠে আমি অনেক দিন আসি না, তো আজকে আসলাম। আমি তো দেখবোই, তোমাদেরও দেখাবো কতটা কি জল হয়েছে। তাহলে চলো মানে পুরো আমাদের মাঠটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক, দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এতটা পরিমাণে কাদা কি বলবো, মানে জল হয়েছিল অনেক, কিন্তু জলটা এখন শুকিয়ে গেছে। এখন দেখছি কাদায় কাদা পার করে আমাকে ওই দিকটায় যেতে হবে। তো চলো, এই দেখো জাস্ট কাদাটা একবার দেখো, এতটা কাদা পার করে বাগানটা পার করে আমাদের যেতে হবে। আর আকাশটা কিন্তু অনেকটা সুন্দর লাগে। তাহলে চলো যাওয়া যাক। এই কোথায় এদিক দিয়ে যাবো, এই কাদার ভিতর দিয়ে?
না না, কাদা হবে কেন?
এ
পিচ গলে গেছে,
আমার পায়ের অবস্থাটা দেখা, ছি ছি ছি
পিচ গলা রাস্তা।
ছি, কি কোথা দিয়ে যাচ্ছি গো।
আমি মনে হয় অনেক বছর পর কিন্তু এইভাবে কাদার ভিতরে পা দিলাম।
দেখো কতটা কাদার, আমি মানে প্যান্টটা কিভাবে গুটিয়েছি। তো আমি তো যাচ্ছি, আমার পেছন পেছন তোমরাও আসো। ও মা, এর ভিতরে মাছ থাকে না?
হুম, মাছ থাকে, হাতি হাতি ধরো, ল্যাঠা মাছ।
কতদিন পর।
এখানে তো আরো বেশি জল ছিল।
যেহেতু অনেকদিন আমি কাদায় এভাবে পা দিই না, কেমন জানি লাগছিল, আবার কিন্তু বেশ মজাও লাগছিল। আমি কিন্তু তাড়াতাড়ি চলে গিয়ে ওদিকে কিন্তু মার জন্য ওয়েট করছিলাম। এই দেখো মা আবার কিন্তু আমার কাছে চলে এসেছে। আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল মা। আমার মা কিন্তু আমাকে সব রকমভাবে সাহায্য করে ভিডিও করার জন্য। এইখানে কিন্তু ছিল আমাদের ফুলের জমি, দেখতে পাচ্ছ জল বেঁধে কিভাবে গাছগুলো মারা গিয়েছে। সত্যি দেখে অনেকটা কষ্ট লাগছে আর অনেকটাই খারাপ লাগছে। আচ্ছা তোমাদের ওখানেও কি এরকম জল হয়ে গেছিলো? যদি হয়ে যায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা গ্রামে থাকো না শহরে থাকো সেটাও বলো। তোমাদের গ্রাম ভালো না লাগে শহর ভালো লাগে বলে যেও। জানো তো আমি না সবার ভিডিও দেখি, সবার না অনেকের ভিডিওতে দেখি তারা ভিডিও করে বলে বাড়ির থেকে কোনো সাপোর্ট পায় না, কিন্তু তারা ইউটিউব থেকে অনেকটাই আর্নিং করে, তবুও তারা সাপোর্ট পায় না। কেন জানি না। আমি তো কোনো আর্নিংও করি না, কিছুই না, এটা কিন্তু আমি ভালোবেসে করি, তবুও কিন্তু আমি যেভাবে সাপোর্ট পাই আমার মনে হয় না আর কেউ পায়।
এই দেখো কিভাবে জল হয়ে গিয়েছে, দেখো প্রচুর জল হয়ে গিয়েছিল, তাও জল অনেকটা কমেছে। বৃষ্টিটা যেহেতু কমে গিয়েছে আর রোদটাও প্রচুর হচ্ছে, সেই জন্য শুনছি আবার তো নিম্নচাপ আসছে, আবার মনে যা ছিল তার থেকে বেশি হবে শুনছি। এখানে প্রচুর সবজি ছিল, তো সব নষ্ট হয়ে গিয়েছে। এই সামনের দিকটায় আরো বেশি কাদা আছে, এই দেখো কতটা কাদা। ও পিছনে বাগান, এই বাগান পার করে, এই দেখো পিছনে বাগান, এই বাগান পার করে আমরা আসলাম। আর এদিকে নৌকা উঠবো, নৌকায় ও ডুঙা, ওই তো টিনের গুলোকে ডুঙা বলে আর কাঠের গুলোকে নৌকা বলে।
কই নৌকা ডুঙা,
ওখানে টিনের একটা আছে, কেউ ডিঙি বলে কেউ ডুঙা বলে।
কেউ ডিঙি বলে কেউ ডুঙা বলে।
এদিকটাতে প্রচুর জল হয়ে গিয়েছে, আমাদের জমির ভিতরে জল চলে এসেছে। চলো দেখাবো। এই দেখো এদিকটায় কিভাবে জল, আর এদিকটা দেখো এই জমিটা, এই জমিটা উঠছে এদিককারের জমিটাই, সেই জন্য এদিককারের জমিটায় জল হয়নি। আর এদিককারের জমিটায় দেখো কত জল হয়ে গিয়েছে। আমরা কাদা পার করে আসলাম, আর পায়ের অবস্থাটা একবার দেখো জাস্ট। আরে জল দেখো কত পরিমাণে জল। আর এখন দেখো কাশ, মানে এখন কাশফুল ফুটছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর আকাশটা অনেক সুন্দর লাগছে কাশফুলের জন্য, মানে কাশফুল এখন কেবল ফুটছে। এই দেখো জল, এটা আমাদের জমি, জল কতটা। আগে জমি না, মানে জলের ভিতরে মেঘটা আছে, দেখতে আরো সুন্দর লাগছে। এই তো যাচ্ছি, মাও দেখতে পাবে তাড়া দিতে, চলো যাওয়া যাক, জায়গায় দেখাচ্ছি। আর এই দেখো এখানে গাঁদা ফুল লাগানো হয়েছে, কতটা সুন্দর লাগছে। এই দেখো, দেখো এই এ দেখো এই হলো রাস্তার, এই দেখো একদম রাস্তার সেম সেম জল, মানে জলের ভিতরে পড়ে গেলেই ডোবা। আমি তো সাঁতার পারি না, এই দেখো কীভাবে পাট জাগ দিয়েছে এই দেখো এদিকে। আর এদিকে পাট এখনো কাটা হয়নি, তাহলে দেখো যদি একবার কেউ পড়ে যায় তাহলে সে আর বেঁচে উঠতে পারবে পারবে যে সাঁতার জানে সেই পারবে। আর আমি এখন যাচ্ছি আমাদের, মানে আমাদের জমিটা একটু উঁচুর দিকে একটা জমি আছে, আমি যে রাস্তা ধরে যাচ্ছি এদিকে আমাদের জমি আছে উপরের দিকে, তো সেখানে এখনো জল ওঠেনি, তো সেখানে একটু যাচ্ছি। দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো।
এখানে কিন্তু মার কাকিমা পা ধুতে নেমে পড়েছে।
এই দেখো আমার মার পা ধুচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, আমিও ধোবো।
আর কাকিমা উঠে এলে আমি কিন্তু যাব পা ধুতে। এরপরে না আমি তোমাদেরকে সেমন কিছু দেখাতে পারি না, কেন জানো? কারণ এই দেখছো তো রোদ আর এত পরিমাণে মেঘ উঠে এসেছিলো, মানে আমরা তাড়াতাড়ি করে আবার সেই পা ধোয়ার পরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, সেই জন্য আর কিছুই দেখাতে পারিনি। ভেবেছিলাম অনেক কিছুই দেখাবো, কিছু দেখাতে পারিনি, তাই কি হয়েছে। কিন্তু আমি জানি তোমরা আমাকে অনেকটা ভালোবাসা, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তোমরা সবসময় আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসাটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তোমাকে thank you বা ধন্যবাদ দিয়ে আমি কোনোদিনও তোমাদেরকে ছোট করবো না। তোমাদের একটা কথাই বলবো, তোমরা এভাবে পাশে থাকবে আর তাড়াতাড়ি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তাহলে জানো তো, এর আগের দিন আমি একটু বাজারে গেছিলাম, একজন আমাকে ইনবক্সে মেসেজ করছিল, তোমাকে না আমি দেখলাম, তোমার সাথে কথা বললাম না। আমি কেন তোমরা এমন করো, কেন আমার সাথে কথা বলো না? তোমরা যদি কেউ কোথাও আমাকে দেখো অবশ্যই আমার সাথে কথা বলবে। তোমরা, আমি তো আর জানি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো, তোমরা আমাকে দেখো, তোমরা অবশ্যই আমার সাথে কথা বলবে, দেখবে আমি কথা বলি কিনা। বিশ্বাস করো, যে আমাকে মেসেজ করে আমি তার মেসেজের রিপ্লাই দিয়ে আমি তার সাথেই কথা বলি। তাহলে চলো ভিডিওটা যেখানে শেষ করলাম, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে দেখো। তাহলে চলো আবার কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হতে হবে।